চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট বহালাবাড়ি গ্রামে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মাসুদ রানা টমাস মাস্টার সভাপতিত্বে মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল লক্ষণীয়। শুক্রবার বিকেলে কানসাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কানসাট বহালাবাড়ি কেন্দ্রীয় ঈদগাহ প্রাঙ্গণে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া প্রধান অতিথির বক্তব্যে বলেন, begum khaleda zia বাংলাদেশের মানুষের বিশ্বস্ত কাণ্ডারি ছিলেন। তার মৃত্যুতে সৃষ্ট এই শূন্যতা পূর্ণ হবার নয়, তাকে হারিয়ে গোটা জাতি শোকাহত। এই শোককে শক্তিতে রূপান্তরিত করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার কাজে আমাদের প্রত্যেকে এগিয়ে আসতে হবে। আমরা সবাই সেবার হাত বাড়িয়ে দিলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম রশিদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল হক, শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা এরশাদ বিশ্বাস ও স্বেচ্ছাসেবক দলের নেতারা।